আমরা কিন্তু ম্যাক্সিমাম লোকই একটা দোকানে যে একটা পারফেক্ট ম্যাট্রেস কেনার জন্য, যেটাতে আমরা শুইলে পরে শরীর ব্যথা হবে না, পিঠ ঘামবে না এবং কোনো ঝামেলা হবে না, সারাদিন ক্লান্তি শেষে যেন ঘুমটা খুব ভালো হয়, সেই ম্যাট্রেসটি কিন্তু এইটা। আমরা এই ম্যাট্রেসটা কেনার কেনার জন্য যাই বা অনলাইনে অনেকে অনেকভাবে পারচেস করেন, দেখা যায় কি এইখানে উনিশ বিশ ভেজাল হয়ে যায়। কারণ কি, হাতের পাঁচটা আঙুল যেভাবে সমান না, ঠিক একইভাবে সব জায়গাতে কিন্তু ভালো মানুষ নাই, সব জায়গায় ভালো আছে খারাপও আছে, মিলিয়ে ঝিলিয়ে ব্যালেন্স করে চলতে হয়। তাই একটু দেখে শুনে বুঝে ক্রয় করবেন। আমরা কিন্তু পেজের শুরু থেকে আপনাদেরকে এইভাবে ভিতরে র মেটেরিয়াল দেখে আসতেছি। দেখেন আমরা কিন্তু ভিতরে দিচ্ছি হাফ ইঞ্চি খুবই সাংঘাতিক শক্ত একটা ফেল্ট, তার উপরে দিচ্ছি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদনকৃত আপনার একশো বিশ ডেন্সিটির ভার্জিন রিবন, তারপরে দিচ্ছি আবার একটা হাফ ইঞ্চি ফেল। এই সামান্য একটা ম্যাট্রেস দিলে ম্যাট্রেসটা শক্ত হবে, যদিও এটার উপরে জাস্ট আপনি একটা পাতলা তোষক বা একটা টপার দিবেন, মশারি চাদর গুছতে সুবিধা হবে এবং নির্ভেজালে আপনি পনেরো থেকে বিশ বছর ব্যবহার করতে পারবেন। কেউ যদি চান যে আমি এটার ভিতরে এক পাশে একটু নরম নিব, নিতে পারবেন। এই যে এই পাশটা একটু নরম হবে, নিচেরটা একটু শক্ত হবে। তো আমাদের কাছে আপনারা সব ধরনের ম্যাট্রেস এ টু জেড সব ধরনের ম্যাট্রেস পাবেন পাইকারি দামে। আমাদের ফ্যাক্টরি সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সময় সুযোগ পেলে চলে আসবেন, আপনার সামনেই আপনার পছন্দের ম্যাট্রেসটি আমরা বানিয়ে দিব।